আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য তিনটি কার্যকর হয়েছে, তিনটি আইন যেটা নতুনভাবে কার্যকর হয়েছে। এতদিন এটা শুনে আসছি, আপনারা স্ক্রিনে খেয়াল করেন, প্রতিটা সোর্স দিয়ে দেবো স্ক্রিনে, আমি ট্রান্সলেট করে দিব আরবি থেকে বাংলায়। তো তিনটি যেই কার্যকর হয়েছে আইন, সেটা হলো আপনি প্রথমটা যেটা, সেটা হলো মসজিদের যেই বিষয়গুলা নিষেধ করা হয়েছে। দ্বিতীয়টা হলো আপনি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বললে যে শাস্তি পেতে হবে। তৃতীয়টা যেটা আপনাদের জন্য একটা ভালো সংবাদ বলতে গেলে, কোম্পানি চাইলে আপনাকে বিদায় করে দিতে পারবে, সেটার সময়সীমা উল্লেখ করা হয়েছে কতদিন, এবং আপনিও চাইলে কোম্পানি থেকে বের হয়ে যেতে পারবেন, সেটারও সময়সীমা উল্লেখ করা হয়েছে একটা নির্দিষ্ট। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা চ্যানেলটিতে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন অবশ্যই, কারণ আপনার একটি শেয়ারের কারণে অন্য প্রবাসীরা জানতে পারবে এই বিষয়টা। তো প্রথম যেটা, সেটা হলো মসজিদে কী কী নিষেধ করা হয়েছে। মসজিদে নিষেধ করা হয়েছে বর্তমানে সেলফি তোলা, ছবি তোলা, ইমাম মুয়াজ্জিমের ছবি তোলা, এগুলা সম্পূর্ণভাবে নিষেধ, এবং কি সরাসরি লাইভ করতে পারবেন না মসজিদে গিয়ে, সেটা আপনার জন্য শাস্তিমূলক করা হবে। যদি কেউ আপনার নামে রিপোর্ট দেয় এরকম, আপনাকে আইনের সম্মুখীন হতে হবে, আইনের মুখোমুখি হতে হবে। দ্বিতীয়ত যেটা, সেটা হলো আপনি ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বললে এই বিষয়গুলোর সাথে যদি আপনাকে ধরতে পারে, ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কথা বলে প্রতারণা করেন মানুষের সাথে, মানুষের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেন, এগুলোর সাথে কোন জড়িত থাকা অবস্থায় আপনাকে ধরতে পারলে, কোনো সোর্স পেলে আপনার নামে, অবশ্যই আপনাকে আইনের কাঠগড়ায় উঠতে হবে, এবং কি আপনার জেল হবে, এবং কি বড় ধরনের জরিমানা হবে। তো এগুলো সম্পূর্ণ নিষেধ কাজ। তো তিন নম্বরটা, সেটা হলো খুশির সংবাদ, বলতেই হয় এটা খুশির সংবাদ। কোম্পানি চাইলে আপনাকে একটা 60 দিন সময় দিবে। যদি কোম্পানির আপনাকে ভালো না লাগে, আপনার কাজকর্ম ভালো না লাগে, সেক্ষেত্রে যে 60 দিনের সময় দিবে, 60 দিনের ভিতরে আপনাকে কাফেলা হয়ে যেতে হবে। আর যদি আপনি কাফেলা না হন, কোম্পানির মাধ্যমে একজিটে আপনি দেশে চলে যেতে পারবেন। তো এটাই মূলত কোম্পানির ক্ষেত্রে করা হয়েছে। এবং আপনার ক্ষেত্রে যে সুবিধাটা করা হয়েছে সেটা হলো, আপনার যদি এখানে ভালো না লাগে, আপনার যদি কোম্পানিতে ভালো না লাগে, আপনার যদি কোম্পানিতে কাজ করার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি তাদের একটা 30 দিনের সময় দিতে পারেন যে আমি 30 দিন পর চলে যাব, 30 দিনের ভিতরে চলে যাব। আপনি যদি কোথায় কাফেলা হয়ে যেতে পারেন। তবে সেক্ষেত্রে কী কারণে চলে যাবেন আপনি, তাদেরকে একটা, তাদের যে কোনো একটা সমস্যার কথা জানানো লাগবে কোনো উপরে। যদি তারা তো মানলে মানলো, কথাটা বুঝবেন ভালো মতো, যদি তারা মানলো আমি 30 দিনের ভিতরে অন্য জায়গায় কাফেলা হয়ে যাব, যদি তারা মানলো যে ঠিক আছে চলে যাও, তাহলে তো চলে যেতে পারবেন। আর যদি তারা না মানে, সেক্ষেত্রে আপনি আইনের পদক্ষেপ নিতে পারবেন, আইনের সহযোগিতা নিতে পারবেন। এবং আইনের সহযোগিতা নিতে পারবেন কখন? যখন আপনার সাথে কোনো কিছু লেনদেন অথবা বেতন নিয়ে প্রবলেম থাকে, সেগুলোর একটা ডকুমেন্ট নিয়ে যদি আপনি আইনের কাছে যেতে পারবেন, অর্থাৎ আপনি যে অভিযোগ দিবেন সেটার একটা ডকুমেন্ট, সেটার একটা প্রমাণ আইনের কাছে নিয়ে দেওয়া লাগবে। প্রমাণ রাখা লাগবে যে এই সমস্যা আমার, এই কারণে আমি যাবো গা কোম্পানি থেকে।